হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটি হবে একটু অন্ধকার, যেহেতু রাত। আমি যে জায়গায় বর্তমানে অবস্থান করতেছি এবং যাচ্ছি আমার বাইক অর্থাৎ সাইকেল নিয়ে, এই জায়গাটা মূলত ধোধো মরুভূমি। আমি যখন প্রথম 2017 সালে সৌদি আরবে এসেছিলাম, তখন শুধু এই রাস্তা ছাড়া আর রাস্তার সাইডে যেগুলো ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন এখনও ফাঁকা, মানে এখনও পড়ে আছে পতিতপালা হিসেবে, মানে শুধু মরুভূমি, এখানে তো কোনো কিছু নেই। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মরুভূমি, তার পাশে ইদানিং বাড়ি ঘর বাড়ি নির্মাণ হয়েছে, সৌদিয়ানরা নির্মাণ করেছে। কারণ আপনারা জানেন কি না জানি না, সৌদি আরবে কারো কোনো নিজস্ব কোনো জমি নেই, সরকার থেকে লিজ নেওয়া, হয়তো 100 বছর 200 বছর এভাবে এরা ঘর বাড়ি করে থাকেন। তো যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে আবুয়ারিস থেকে 1 কিলোমিটার দূরে, অর্থাৎ চুক মাজরার সাইডে, এমনকি হ্যারিকেন ইশারা তার সাইডে। রাস্তার মেন জিজান থেকে মেন রাস্তা যেটা সেটা থেকে অর্থাৎ উত্তর দিকে, হ্যাঁ উত্তর দিকে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মরুভূমি। এই জায়গা রাস্তার পাশে এপাশে ও পাশে রয়েছে অনেক বড় জায়গা। এখানে সৌদি ছেলেপেলেরা ফুটবল খেলে, ওই সেজন্য একটা মাঠ তৈরি করছে, মানে সমান করে ভেগু দিয়ে ট্রাক্টর দিয়ে তৈরি করে সেখানে আর আসলে এরা খেলে। যেহেতু গরম সেহেতু পানিতে মাঠটা সমান করে দেন, তারপর খেলে। তো আজকে রাত হয়ে গেছে, সন্ধ্যার পরে খেলে, কিন্তু খেলাধুলা শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অন্ধকার। তো যে রাস্তাটা দেখতে পাই, এই রাস্তাটা শুধুমাত্র মূলত ছিল আপনার মরুভূমির মাঝখান দিয়ে, মরুভূমির বুক চিরা রাস্তাটা চলে গেছে। কোনো গাছগাছালি ছিল না, শুধু লাইট ছিল। এই দেখতে পাচ্ছেন সামান্য সামান্য একটু জায়গায় বসত বাড়ি গড়ে উঠছে, তারপরে মাজরা অর্থাৎ বনায়ন করছে, গাছ লাগাইছে। তো এছাড়া এমন কিছু নেই। কারণ ইদানিং যে বসত বাড়িগুলা গড়ে উঠছে এই জায়গাটা আমি আমার দেখা, এখানে কোনো কিছুই ছিল না, শুধু রাস্তা। মনে হয় এই রাস্তাতে গেলে অনেক ভয় লাগতো, কারণ যেহেতু আশেপাশে কিছুই ছিল না, শুধু অচেনা একটা জায়গাতে আপনি গেলে অবশ্যই ভয় লাগবে, কারণ কে কী করে না করে। কারণ সৌদি আরবে তো আছে ইয়েমেনে, মানে টোকায় মোকায় আছে, যেরকম বাংলাদেশে দেখা যায় রাস্তাঘাটে, ঠিক সেরকম।
তো এই যে দেখতে পাচ্ছেন একটা খেলার মাঠ, এখানে সৌদি আরবে খেলে। আমাদের মানে খুব টাফ ব্যাপার, কারণ প্রচণ্ড গরম, সেই সাথে এদের অভ্যাস, এরা খেলতে পারে, হয়তো আমরা বালিতে খেলতে পারবো না, তারপরেও এরা খেলে, জানি না, মানে যার যেটা অভ্যাস, যে দেশের যে কালচার। এরা দিনের বেলা তো খেলে না, রাত্রিবেলা খেলে, হয় পানি দেয়, পানি দেওয়ার পরে মাঠটা ভিজিয়ে নেওয়ার পরে এরা খেলা শুরু করে। যাই হোক, ওসব কথা না বলি। যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে বিল্ডিং, বাড়ি, নতুন নতুন বাড়ি, বসত বাড়ি গড়ে উঠতেছে। এগুলো হচ্ছে নতুন, মনে করেন যে 2-1 বছরের ভিতরে এগুলা গড়ে উঠছে, ধীরে ধীরে গড়ে উঠতেছে। মানে কোনো জায়গা আর ফাঁকা তেমন নাই, আগে যেরকমটা ফাঁকা ছিল এখন আর সেই জায়গা মানে পড়ে থাকার জায়গা কোনো নাই। আজ থেকে 7 বছর আগে আর এখনকার রাতের দিন তফাৎ, মানে পার্থক্য এই দেখতেই পাচ্ছেন। কারণ এই জায়গাগুলো সম্পূর্ণ মরুভূমি ছিল, শুধু মরুভূমি, মরুভূমি ছাড়া আর কিছুই ছিল না। এই যখন যে জায়গায় বিল্ডিং হয়, বাড়ি হয়, শপিং মল হয়, তার সাইডে এরকম টিন দিয়ে ঘেরা থাকে, শিট দিয়ে ঘেরা। এর পাশেই রয়েছে একটা অডিটোরিয়াম, যে জায়গায় এইটা সবচেয়ে বড় অডিটোরিয়াম এখানে, কারণ আবার এসে এর আগে আর কোনো অডিটোরিয়াম ছিল না, যেগুলোতে বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজ ভার্সিটি বিদায় অনুষ্ঠান এগুলো হয়ে থাকে। এই সেই অডিটোরিয়াম, বিশাল বড় অডিটোরিয়াম। আর সৌদি আরবের সৌদিয়ানদের বিয়ে দেখতে আপনার ঠিক আমাদের দেশের বা অন্যান্য দেশের হিন্দু সম্প্রদায় যেরকম জাঁকজমকপূর্ণ আয়োজন করে, ঠিক সেই রকম ঢাক ঢোল পিটিয়ে নাচ গান করে এরা বিয়ে অনুষ্ঠান করে থাকে। কারণ আমার নিজের চোখে দেখা। ভাবছিলাম যে এরা সৌদি আনরা মুসলিম নাকি অমুসলিম, কিন্তু আসলে না, এরা এরকমভাবেই বিয়ের অনুষ্ঠান করে থাকে। তো এই সেই অডিটোরিয়াম, পুরাতন অডিটোরিয়াম, অনেক বড়, বিশাল বড়। প্রতি বৃহস্পতিবার শুক্রবার করে এদের বিয়ে থাকে। আর আপনারা জানেন হয়তো যে সৌদি আরবে প্রতি ঘন্টায় 8টা করে মেয়ের ডিভোর্স হয়ে থাকে। কারণ একটাই, ডিভোর্স হইলে সরকার থেকে এরা টাকা পায়, সেই টাকাতে চলতে পারে। আবার পরকীয়াটা বেশি, যে দেশে শাসন বেশি সেই দেশে পরকীয়াটা বেশি হয়ে থাকে। আর পাশে এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি শপিং মল হচ্ছে 8তলা বিশিষ্ট, অনেক বড়, অনেক সুন্দর ডিজাইন এখানে দেখতে মানে দেখা যাচ্ছে। আর যখন চালু করবে বা যখন একবার কমপ্লিট হবে তখন তো আরও সুন্দর লাগার কথা, যেহেতু 8তলা বিশিষ্ট শপিং মল। এটা দেখতে পাচ্ছেন চোখ মাজরা, আমি আসছি, আমি তো সাইকেল নিয়ে আসি, সাইকেল নিয়ে চালাতে চালাতে ভিডিওগুলো করি, সেজন্য হয়তো ভিডিও অতটা ভালো হয় না। তো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে, আমি নতুন পেজ খুলছি, তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আশা করি নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।